ইতিমধ্যেই আপনারা জানেন, ছাত্রলীগ তাদের একটি প্রেস রিলিজের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আখ্যায়িত করেছেন যে দখলদার সরকার হিসেবে। তারা বলছেন এখনো নাকি হাসিনা সরকার প্রতিষ্ঠিত আছে। আমি বলতে চাই, ইতিমধ্যেই আপনারা জানেন কাঞ্চন ব্রিজ সহ বেশ কিছু স্পটে গোপনভাবে ছাত্রদেরকে হত্যা করে, বিপ্লবীদের হত্যা করে লাশ ফেলে রাখা হচ্ছে। আমরা এই সরকারকে বলতে চাই, আপনাদের এই দারোয়ানদেরকে, আমি একদম স্পষ্ট বলি, রাষ্ট্রের দারোয়ান হতে হয় ছাত্রদেরকে এবং রাজনৈতিক নেতাকর্মীদেরকে। এদেরকে যদি আপনারা শেষ হতে দেন, তাহলে আমরা বলছি এই রাষ্ট্র স্বাধীনতা কোনো কিছুই টিকবে না। তাই আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্যই যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। গোয়েন্দা সংস্থা হয়তো যথাযথ ফাংশন করছে না, তারা রাষ্ট্র এবং সরকারকে সঠিক তথ্য দিচ্ছে না। আমি আমার এই ভিডিও বার্তার মধ্য দিয়ে গোয়েন্দা সংস্থার সকল স্তরের ভাইদেরকে বলছি, এই রাষ্ট্র আমার, আপনার, দেশের সকল স্তরের মানুষের। এই রাষ্ট্রকে বাঁচিয়ে রাখার জন্য এবং পরাজিত শক্তির হাত থেকে রক্ষার জন্য আমরা আসুন সকলে একসাথে কাজ করি। আপনারা জানেন, গত কয়েকদিন আগে কাঞ্চন ব্রিজের এখানে একজন মেয়েকে হত্যা করে তার লাশটিকে ফেলে রাখা হয়েছিল। এছাড়াও অ্যাডভোকেট আলিফকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। এটি সর্বোপরি পরাজিত শক্তি আওয়ামী লীগ এবং ভারতের প্রেসক্রিপশনে ছাত্রলীগ, যুবলীগ এই কাজটি করে যাচ্ছে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে তথ্য আসছে, বিভিন্নভাবে তারা হামলে পড়ার চেষ্টা করছে। আজকে আমরা যেটি দেখতে পেলাম, ইজতেমার ময়দানে 4 জন ইতিমধ্যেই মারা গেছেন, আরো প্রায় শতাধিকের বেশি আহত অবস্থায় আছে, গুরুতর আহত আছে প্রায় 22 জনের মতো। আমাদের কাছে যতটুকু তথ্য আছে সেই তথ্য মোতাবেক বলছি, এখানেও আওয়ামী লীগ ছদ্মবেশে, ছাত্রলীগ ছদ্মবেশে তাদের কিলিং মিশন চালাচ্ছে। তাই আমি সর্বস্তরের সরকারের দায়িত্বশীল ব্যক্তিবর্গদের প্রতি আহ্বান জানাবো, আপনারা আপনাদের জায়গা থেকে এই গোপন তথ্যগুলো সংগ্রহ করুন এবং সিআরআই উঠে পড়ে লেগেছে ইতিমধ্যেই, কিন্তু আপনারা সেটি দেখতে পারছেন। সিআরআই বিভিন্নভাবে ফেসবুক, ইউটিউব তাদের ব্যবহার করে প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছে। আজকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে উল্লেখ করা হয়েছে বাংলাদেশ সাম্প্রদায়িক, সেইটাকে হাইলাইট করার জন্য, এই সাম্প্রদায়িক দেখানোর জন্য আজকে যে তাবলিগের মধ্যে দুপক্ষের একটি সংঘর্ষ দেখানো হয়েছে, সেটি আসলে দুপক্ষের সংঘর্ষ না, এটি ত্রিপক্ষীয় সংঘর্ষ। এই এই সংঘর্ষটি হয়েছে আওয়ামী লীগ কর্তৃক, পরাজিত শক্তি কর্তৃক এবং পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের রয়ের এজেন্ডা বাস্তবায়ন কর্তৃক। কারণ আজকে দেখেন, যদি এটি না হতো তাহলে শান্তিপূর্ণ জায়গায় এভাবে এটি উত্তপ্ত হতো না। আজকে তিনজন মারা গেছে, এটিকে নিয়ে ভারতের মিডিয়াগুলোতে ঢালাওভাবে প্রচার করা হচ্ছে, বাংলাদেশে সাম্প্রদায়িকতা হচ্ছে, সাম্প্রদায়িকতা হচ্ছে। কয়েকদিন আগেই বাংলাদেশের সনাতন ধর্মের ভাইদেরকে লেলিয়ে দেওয়া হয়েছিল ইসকনের চিন্ময় কৃষ্ণ দাসকে কেন্দ্র করে একটি অরাজকতা পরিবেশ তৈরি করার জন্য। কিন্তু সেটিতে যখন তারা সাকসেস পেল না, তাৎক্ষণিক তারা সিদ্ধান্ত নিল সামনে যেহেতু বিশ্ব ইজতেমা, সেটিকে কেন্দ্র করে তারা আরেকটি কিলিং মিশনে নামবে। তারা পর্যায়ক্রমে একটার পর আরেকটা তারা ইস্যু তৈরি করবে, সেখানে তারা কিলিং মিশন চালানোর চেষ্টা করবে, এই রাষ্ট্রকে উত্তপ্ত করার চেষ্টা করবে। আমি আবারও বলছি, সরকারের দায়িত্বশীল জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে যারা দায়িত্বশীল রয়েছেন, আপনাদের সচেতন ভূমিকা এই রাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি সচেতন ভূমিকা না পালন করতে পারেন, এই রাষ্ট্র যেভাবে ক্ষতিগ্রস্ত হবে, পরাজিত শক্তি সেভাবে তার বেনিফিট পাবে। আর বেনিফিট যদি পরাজিত শক্তি পায়, এই রাষ্ট্রকে বিগত 2 বছর আগে ভারত যেভাবে তাদের মানচিত্র থেকে আলাদা করে দিয়েছে, ঠিক এভাবেই তারা গ্রাস করে খাওয়ার জন্য তাদের যে পরিকল্পনা আছে সেটি বাস্তবায়ন করবে। যেমন তারা ইতিমধ্যেই প্রকাশ করেছে বাংলাদেশের চট্টগ্রামকে তারা দখল করতে চায়, তাদের অংশ হিসেবে তারা চায়। তার ফর্মুলা হিসেবে চট্টগ্রাম বিভাগের ফেনী অঞ্চলের প্রায় 900 একর জমি তারা অধিগ্রহণ করেছে ইকোনমিক জোন হিসেবে, যেটি বাংলাদেশের জন্য একটি চিকেন নেক বললেও চলে। এটি একটি সেন্সিটিভ পূর্ণ জায়গা। অথচ এই জায়গার পরিবর্তে তাদেরকে গাজীপুরে একটি জায়গার প্রস্তাব করা হয়েছিল, লালমনিরহাটের ওই অঞ্চলে তাদেরকে একটি জায়গার প্রস্তাব করা হয়েছিল, সেই জায়গাটি তারা নিতে চায়নি। তারা জোরপূর্বকভাবে হাসিনাকে দিয়ে এই জায়গাটি তাদের জন্য ক্রয় করে নিয়েছে এবং চট্টগ্রামের একটি গুরুত্বপূর্ণ জায়গায় তারা আরো 110 একর জায়গা ক্রয় করেছে ইকোনমিক জোনের জন্য। আমি এই জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, স্বাধীনতার 52 বছরে ভারত বাংলাদেশের জন্য কি এমন করেছে? কারো কাছে যদি তথ্য থাকে সেটি উপস্থাপন করুন। আমি বলছি, কি এমন করেছে এই দেশের মানুষের জন্য, এদেশের জনগণের জন্য, এদেশের জনগণের কল্যাণে কি এমন বন্ধুত্ব সুলভ আচরণ করেছে, এমন একটি ক্লো আপনারা উল্লেখ করুন। 52 বছরে আপনারা কিভাবে বিশ্বাস করেন বাংলাদেশে ইকোনমিক জোন করে সেখান থেকে বাংলাদেশের মানুষের জন্য তারা কোনো এক ধরনের উপকারে আসবে, কোনো একটি উপকারে আসবে, সেটি কিভাবে আপনারা বিশ্বাস করেন? আমি বলছি, এই ইকোনমিক জোন তৈরি করার পিছনে তাদের সব থেকে বড় উদ্দেশ্য বাংলাদেশে যেন অন্য কোনো রাষ্ট্র কোনো ধরনের ব্যবসায়িক চিন্তা ভাবনা নিয়ে ইনভেস্ট না করতে পারে, সেটি প্রথমে আটকানো তাদের উদ্দেশ্য এক। সেকেন্ড উদ্দেশ্য, তাদের এই যে আমাদের বাংলাদেশের চিকেন নেকের মতো একটি গুরুত্বপূর্ণ সেন্সিটিভ ইস্যু, সেই সেন্সিটিভ জায়গায় তাদের দখল করার একটি পরিকল্পনার হওয়ার কারণ হলো বাংলাদেশ থেকে চট্টগ্রাম বিভাগকে আলাদা করতে হলে এই জায়গায় আঘাত করতে হবে, আর এখানে আঘাত করতে হলে তাদের এখানে একটি শক্ত অবস্থান প্রয়োজন। সেই শক্ত অবস্থানের জন্য তাদের এখানে জমি কেনার প্রয়োজন হয়েছে। এই জায়গায় তারা ইকোনমিক জোন হিসেবে জায়গাটি ক্রয় করেছে। তারা এই ইস্যুটাকে দেখাবে যে নিরাপত্তার স্বার্থে বাংলাদেশের সাথে যেহেতু তাদের একটি ভালো ঘনিষ্ঠ সম্পর্ক হচ্ছে না, থাকছে না তাদের অপকর্মের কারণে, সেই জায়গায় তারা আন্তর্জাতিকভাবে দেখানোর চেষ্টা করবে যে এখানে সেনাবাহিনী মোতায়েন করা প্রয়োজন তাদের ইকোনমিক জোনের নিরাপত্তার স্বার্থে। আমি বলছি, এটাকে ইস্যু করে তারা সেখানে সেনাবাহিনী মোতায়েন করার চেষ্টা করবে এবং সেই সেনাবাহিনী মোতায়েন করে বাংলাদেশ থেকে চট্টগ্রামকে তারা আলাদা করার একটি চেষ্টা করবে। এটি হলো তাদের শেষ পরিকল্পনা। আমরা চাই এদেশের সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তাদের এই পরিকল্পনাকে ভেস্তে দিয়ে এই চুক্তি বাতিল করা হোক। একই সাথে আমাদের এই ডেভেলপ যে অবস্থান, আমাদের এই ইকোনমিক জোন আমাদের রাষ্ট্রীয় খরচে, রাষ্ট্রীয় টাকায় সেটি ইকোনমিক জোনকে প্রতিষ্ঠিত করা হোক। সেখানে আমাদের দেশের বড় বড় স্টেক হোল্ডার কোম্পানি যারা আছে তারা সেখানে বিনিয়োগ করুক এবং রাষ্ট্রের সম্পদ রাষ্ট্রে থাকুক, রাষ্ট্রের বেনিফিট রাষ্ট্রের মানুষ পাক এবং আমার দেশের জনগণ সেখান থেকে তারা ফায়দা নিতে পারুক, আমরা সেটি চাই। কিন্তু ভারতের মতো একটি আগ্রাসী রাষ্ট্রকে দাওয়াত করে এনে তাদেরকে আমরা ইকোনমিক জোন করার সুযোগ দিয়ে তাদের কাছে আমরা এক ধরনের বাধ্যবাধকতায় শিকলবন্দি অবস্থায় থাকতে প্রস্তুত নই। বাংলাদেশের 20 কোটি মানুষ সেটি থেকে বিরত থাকার জন্য এই সরকারকে আহ্বান জানায়। আমরা যেহেতু একটি রাষ্ট্রের স্টেক হোল্ডার, জনগণের প্রতিনিধিত্ব করি, জনগণের পালস বুঝি, আমাদের জায়গা থেকে এই সরকারকে আমরা আহ্বান জানাবো, আপনারা সেই চুক্তি থেকে ফিরে আসুন। হাসিনা সরকারের যত অবৈধ চুক্তি আছে সে সকল চুক্তিকে বাতিল করতে হবে। সকল চুক্তিকে বাতিল করে দুটি রাষ্ট্রের যথাযথ সম্পর্ক বজায় রাখবার জন্য, বন্ধুত্ব সুলভ যে সম্পর্ক, সেই সম্পর্ক বজায় রাখবার জন্য দুটি রাষ্ট্রের সম্পর্ককে মাথায় রেখে এবং দুটি রাষ্ট্রের স্বার্থকে মাথায় রেখে তারপর সিদ্ধান্ত হবে তাদের সাথে আমরা বন্ধুত্ব করব কিনা, সেই সিদ্ধান্তর দিকে আপনাদের আগাতে হবে। না হলে যেভাবে গুপ্ত হামলা শুরু হয়েছে তার মধ্য দিয়ে আমার দেশের চৌকিদার, আমি মনে করি আমি আমার এই রাষ্ট্রের চৌকিদার, আমি মনে করি এই রাষ্ট্রের দারোয়ান, আমি মনে করি আমার মতো আপনাদেরকেও ভাবতে হবে। প্রত্যেকটা ছাত্রদেরকে আমরা মনে করছি তারা এই রাষ্ট্রের চৌকিদার। এই রাষ্ট্রকে সঠিক পথ দেখানোর জন্য প্রত্যেকটি স্টুডেন্টকে, ছাত্রকে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়কে, প্রত্যেকটি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার স্টুডেন্টদেরকে চৌকিদারের দায়িত্ব পালন করতে হবে। তাহলেই আমাদের এই রাষ্ট্র সুস্থ থাকবে, সুন্দর থাকবে, ভালো থাকবে। আমি মনে করি আমার বাংলাদেশে, আপনার বাংলাদেশে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান ক্যান্টনমেন্ট, প্রত্যেকটি স্টুডেন্ট সেনা সদস্য, প্রত্যেকটি ছাত্র সেনা সদস্য, প্রত্যেকটি সেনা সদস্যের ভূমিকা হবে এমন, এই রাষ্ট্রকে রক্ষার জন্য, এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সার্বক্ষণিক সজাগ দৃষ্টি রাখতে হবে। আর এই সজাগ দৃষ্টি রাখার জন্য রাষ্ট্র এবং সরকারকে, প্রশাসনকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমাদের ছাত্রদের উপর, সাধারণ মানুষদের উপর যারা কিলিং মিশন চালাচ্ছে, গোপন গুপ্ত হত্যা চালাচ্ছে, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে। সেটিকে আইডেন্টিফাই করার জন্য গোয়েন্দা সংস্থাকে তৎপর থাকতে হবে। গোয়েন্দা সংস্থা যদি তৎপর না থাকে, গোয়েন্দা সংস্থা যদি তাদের যথাযথ কাজ না করতে পারে, ফাংশন না করতে পারে, তাহলে এই সরকার ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি বলছি দেশপ্রেমের জায়গা থেকে, দেশের জনগণের দায়িত্ববোধ থেকে গোয়েন্দা সংস্থাকে আমি বলছি আপনারা তৎপর থাকুন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমরা বিগত সময়ে আপনাদের পাশে ছিলাম, এখনো আপনাদের পাশে থাকবো। কারণ দেশ, সার্বভৌমত্ব এবং রাষ্ট্রের স্বার্থে আমরা কারোর সাথে আপোষ করতে প্রস্তুত নই। পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদেরকে বিভ্রান্ত করার জন্য, আমাদের দেশকে অস্থিতিশীল করবার জন্য, তাদের লেসপেন্সার আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করবার জন্য যে কোনো ধরনের ষড়যন্ত্র করতে পারে। আমরা আসুন সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করে রাষ্ট্র, দেশ, জনগণ, মানুষকে মাথায় রেখে সামনে আগাই। ধন্যবাদ।
কয় মিনিট হয়েছে? হুম।